আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা কেমন বলুন তো, মানে একদিকে যেখানে ওপরের দিকে উঠছে, অন্যদিকে কিছু মানুষ এত ন্যাকা, এত ন্যাকা, মানে এদের জন্য মনে হয় ইন্ডাস্ট্রি একদম ধ্বংস হয়ে যাবে। ভাই তুই বাংলায় বল, তুই বাংলাকে রিপ্রেজেন্ট করছিস, বাংলা সিনেমা করে তোর পরিচিতি হয়েছে, বাংলার জন্য তোর নাম হয়েছে মানুষের কাছে, বাংলায় বল। তা না, মানে বয়স হচ্ছে যত, এরা কিন্তু ভালো অভিনেত্রী, ঠিক আছে, আমি নাম বলছি না, আপনারা সবাই চেনেন। এই রিসেন্টলি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস এই বাংলায় হয়েছে, এই স্টাইল অ্যাওয়ার্ডস না কি জানো, সেখানে প্রথমত এমন জামা কাপড় পরে গেছে এক একজন, তাদের বয়স হয়ে গেছে, দর্শক সম্মান করে, ভালোবাসে তাদেরকে, তাদেরকে একটা চোখে দেখে অভ্যস্ত। নতুন নায়ক নায়িকারা করে ঠিক আছে, মানা যায়, ঠিক আছে, বয়স হয়ে গেছে এদের ভাই, এরা এত বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রির জন্য কাজ করেছে, এই ধরনের ড্রেসিং সেন্স তো প্রথমত নেই। তার উপরে এই যে অ্যাওয়ার্ড শো গুলো, ঠিক আছে, নাম দিয়েছে ভরা নাম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড শো, হ্যান ত্যান, ঠিক আছে, বাংলার অভিনেতা অভিনেত্রী কেন ডাকে, এদের কি ভূমিকা আছে, কি সিনেমার জন্য কি অ্যাওয়ার্ড দিতে হয়, সামান্য সেন্সটুকু পর্যন্ত নেই ভাই, ঠিক আছে। নমিনেশন করার সময় তুমি যেখানে নমিনেশন করছো, যাদেরকে নমিনেশনে রাখছো, সেই নমিনেশন তো তোমার, মানে সেই নমিনেশন তালিকা কি করে, আরে Mithun Chakraborty যেখানে নাম রয়েছে ভাই, সেই নমিনেশন সে যত ভালো অভিনেতা হয়ে যাক না কেন, সেই অ্যাওয়ার্ডটা কি কারোর পাওয়া উচিত? আপনি দর্শক হিসেবে বিচার করুন তো। যদি নাম বড়, হয়তো বড় নাম, অভিনয় করতে পারছে না এই সময় দাঁড়িয়ে, অভিনয় দাঁড়াচ্ছে না, আলাদা ব্যাপার। যেখানে সন্তানের জন্য বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ডে নমিনেশন করা হচ্ছে Mithun Chakraborty কে, সেখানে ওই অ্যাওয়ার্ডটা অন্য কারোর হাতে মানায়? আপনি তাকে দিচ্ছেনই না। খাদানের জন্য দেবকে তো ভরে ভরে অ্যাওয়ার্ড দেওয়া হয়, যেখানে দরকার খাদানের জন্য দেবের কোনো অ্যাওয়ার্ড নেই, জিদ্দা তো নেই, তালিকাতেই নেই, নমিনেশনে মনে হয় দেখিনি আমি জাস্ট। মানে কি ভাই, কেন এগুলো কাদের জন্য করা হয়? এবং এই এবারে দিন দিন তো কিছু অভিনেতা অভিনেত্রী একদম মাথা অসহ্য যন্ত্রণা হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। যাই হোক, নামটা বললে আবার পরে এরা তো অনেক কিছু পারে, এর আগেও কেস টেস করেছে বিভিন্নভাবে, তো তাদের ইন্টারভিউ নেওয়ার আমার কোনো ইচ্ছে নেই, কিন্তু নামও বলছি না আমি সবার সামনে পাবলিক প্ল্যাটফর্মে। যাই হোক, তো রিসেন্টলি আঠারোই মার্চ, এটা নিয়ে অনেকে ভিডিও তৈরি করেছে, আমার তৈরি করতে একটু দেরি হয়ে গেল, আমি দেখছিলাম গোটা বিষয়টা। Filmfare Award Bangla দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল আঠারোই মার্চ। তো সেখানে অ্যাওয়ার্ড উইনাং নমিনেশন আমি বলেছিলাম, যেখানে সন্তান থেকে পাঁচটা না ছটা বিভাগে কিন্তু সন্তান ছিল, best actor, best film award, সঙ্গীত পরিচালনা, এরকম বেশ কয়েকটা জায়গায় কিন্তু সন্তানকে রাখা হয়েছিল। দেওয়া হলো কটা অ্যাওয়ার্ড আপনি দেখুন, এবং কে কোন অ্যাওয়ার্ড পেলো আমি সে তালিকাটা একবার বলছি, আপনি শুনুন একবার তালিকাটা।
সেরা ছবি বহুরূপী, সেরা পরিচালক নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় ফর বহুরূপী ছবির জন্য। সেরা ছবি ক্রিটিক্স অ্যাওয়ার্ড, ঠিক আছে, দর্শক যেটা পছন্দ করেন, চালচিত্র এখন অঞ্জন দত্ত, মানিকবাবুর মেঘ অভিনন্দন বন্দ্যোপাধ্যায়। এই ছবিটা আমি মনে করি তালিকায় একমাত্র প্রাপ্য ছবি, ঠিক আছে, মানিকবাবুর মেঘ। সেরা মুখ্য মহিলা চরিত্রাভিনেতা নেত্রী, সরি সেরা মুখ্য মহিলা চরিত্রাভিনেত্রী মানে অ্যাক্ট্রেস আর কি, best actress award Subhashree Ganguly for Babli. ভাই বাবলি ছবিটা তো প্রথমত নেওয়া যাচ্ছিল না, উপন্যাসের সাথে কোথাও মিল নেই, একঘেয়ে ছবি। মানে শুভশ্রীকে বাবলির জন্য বানায়, তার থেকে সন্তানের সাইড ক্যারেক্টার যদি দেওয়া হতো মেনে নিতে পারতাম। কি বলবো আর, কে অ্যাওয়ার্ড কিভাবে দেয় আমার জানা নেই। যাই হোক, তো হ্যাঁ, সেরা অভিনেত্রী ক্রিটিক্স চয়েসে মমতা শঙ্কর বিজয়ার পরে। সেরা মিউজিক অ্যালবাম অনুপম রায়, বনি চক্রবর্তী, অর্ণব দত্ত, শিলাজিৎ মজুমদার, ননীচোরা দাস বাউল, বহুরূপী, এটা এটা প্রাপ্য পাওয়া উচিত। সেরা গানের কথা অভিনন্দন বন্দ্যোপাধ্যায়, তোমার আমার গল্প হতো যদি, মানিকবাবুর মেঘ, অসাধারণ ট্র্যাক ছিল, এটা প্রাপ্য। প্লেব্যাক সিঙ্গার পুরুষ ননীচোরা দাস পেয়েছে, ননীচোরা দাস বাউল এবং বনি চক্রবর্তী শিমুল পলাশ বহুরূপীর জন্য। এই হলো অ্যাওয়ার্ড তালিকা, যার মধ্যে দুটো একটা ঠিকঠাক আছে, বাকিগুলো দেওয়ার কোনো মানেই হয় না। এবার আসি সেরা সম্পাদনা, আহ সৃজিত মুখোপাধ্যায় পদাতিক। গত বছরে একটা দুটো ছবি আমার দেখা হয়নি, পদাতিক অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, ট্রেলার আমার ভালো লেগেছিল, পদাতিক পদাতিক প্রাপ্য, পদাতিক ভালো ছবি, আমি যতদূর শুনেছি, যত ট্রেলার আমার দেখে ভালো লেগেছিল। সেরা কস্টিউম জয়ন্তী সেন পেয়েছেন বহুরূপী ছবির জন্য, বহুরূপীকে বেশ কয়েকটা অ্যাওয়ার্ডে কিন্তু ভরিয়ে দেওয়া হয়েছে। সেরা মেকআপ সোমনাথ কুণ্ডু পদাতিক ছবির জন্য। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, সেরা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। আর সেরা নবীন পরিচালক শ্রমিক রায়চৌধুরী বেলাইন, এই ছবিটার জন্য সত্যি পাওয়া উচিত এবং আমরা চাই শ্রমিক রায়চৌধুরী আহ আরো বেলাইনের মতো ছবি আমাদের উপহার দিক আর কি তিনি। যাই হোক, এই ছিল অ্যাওয়ার্ডের তালিকা, আর তো আমি কিছু দেখতে পাচ্ছি না। আহ সেরা পুরুষ চরিত্র, সেরা কেন্দ্রীয় চরিত্র পুরুষ চরিত্র, যেখানে নমিনেশন ছিল Mithun Chakraborty, সেখানে কিন্তু শিবপ্রসাদ বাবুকে দেওয়া হয়েছে, শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে কিন্তু দেওয়া হয়েছে। যাই হোক, কিছু বলার নেই। এই অ্যাওয়ার্ডগুলো কিভাবে ভাগ করা হয়, আবার আমরা দেখেছিলাম যে রাজকুমার রাও এসেছিলেন এবং যাই হোক দু হাজার পঁচিশের যে বাংলা Filmfare অ্যাওয়ার্ড এর তালিকা আমার অন্তত পোষায়নি। আমার মনে হয়েছে যে এই অ্যাওয়ার্ডগুলো থেকে বাংলার যে স্তম্ভ আর কি, ঠিক আছে, দেব, জিৎ এবং আরো কটা অ্যাওয়ার্ড মনে ছিল, আমি এখানে দেখতে পাচ্ছি না। যাই হোক, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, পারলে আপনারা সেখান থেকে দেখে নিন। কিন্তু মেন কথা হলো Dev, Jeet এবং Mithun Chakraborty, এই তিনজনের হাতে অ্যাওয়ার্ড থাকা উচিত ছিল। এই তিনজন বাংলা সিনেমার স্তম্ভ। আপনি যতই অফবিট ছবিকে দিন, আপনি যতই নতুন পরিচালক, নতুন অভিনেতা অভিনেত্রীকে সুযোগ দিন, সব ঠিক আছে, তাদের জন্য অ্যাওয়ার্ড থাকবে। একটা ভালো ছবি কেউ হিট দিল, সেখানে সে অ্যাওয়ার্ড পাওয়ার মতো যোগ্যতা রাখে, কিন্তু এই তিনজনের হাতে কিন্তু অ্যাওয়ার্ড আমরা দেখতে পাওয়া উচিত। আবার দেবকে আপনি অ্যাওয়ার্ড দিলেন, জিতকে রাখলেন না কোনো অ্যাওয়ার্ডের তালিকায়, বা Dev Jeet থাকলে Mithun Chakraborty থাকবে, Mithun Chakraborty ছাড়া এই মুহূর্তে বাংলা বাংলায় অ্যাওয়ার্ড পাওয়ার মতো কোনো যোগ্যতা কারণ নেই। এটা আমি মুখের ওপর বলতে পারি ভিডিও তৈরি করে। বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে Mithun Chakraborty ছাড়া অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা কারণ নেই। এই কথাটা আমি চেঁচিয়ে বলতে পারি, আগামী দিনে আমি বলতে পারবো, যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন বাংলা ইন্ডাস্ট্রির হয়ে কাজ করবে। তারপরেও কোনো অ্যাওয়ার্ড শোতে, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের মতো একটা বাংলা শোতে সেখানেও তাকে দেওয়া হলো না, আমি জানি না কেন। যাই হোক, এবছর তার শ্রীমান ভার্সেস শ্রীমতী মুক্তি পাচ্ছে ফার্স্ট মে। তো আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে রিভিউ করবো। আপনাদের কি মতামত এই অ্যাওয়ার্ড শোগুলো নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।